তিন ধরনের মানুষের অহংকার বেশি হয়। এক, বেশি শিক্ষিত হলে। দুই, বেশি সুন্দর হলে। আর তিন, হঠাৎ বড়লোক হলে। দুটি জিনিস নিয়ে কখনোই গর্ব করতে নেই। হ্যাঁ বন্ধু, শরীর আর সম্পদ, এই দুটি জিনিস নিয়ে কখনোই গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখনো কাউকে বলে আসে না। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবথেকে বেশি কষ্ট পায়। চোখের জলের কোনো রং হয় না, কিন্তু চোখের জল জীবনের অনেক রং মুছে দেয়। মেয়েরা সবসময় সত্য কথাকে পছন্দ করে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তারা সবসময় বিশ্বাস করে মিথ্যাবাদীকেই। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এসে বুঝিয়ে দেয় যে আপন মানুষগুলো কে কোথায়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। বাবাই হলো একমাত্র রাজা যার রাজত্বে মেয়েরা সব সময় রাজকন্যা থাকে। এক সময় ভাবতাম কাউকে ভুলে যাওয়া বড়ই কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আপনাদের বলছি যে ভুলে যাওয়া নয়, আজকের দিনে একজন মানুষকে চেনা সব থেকে বেশি কঠিন। পরিবর্তন তো শুধু মানুষ হয়, ঘড়ির কাঁটা তো আবার ঠিক নিজের জায়গায় ফিরে আসে। কোনো সম্পর্ক তৈরি করার আগে একবার ভালো করে পরীক্ষা করে দেখুন যে যার সঙ্গে সম্পর্ক করতে যাচ্ছেন আপনি তার প্রিয়জন না প্রয়োজন। জীবনটা হলো পুরোটাই রঙ্গমঞ্চ, যেখানে কেউ অভিনয় করে, কেউ অভিনয় সহে, আর কেউ আবার অভিনয় দেখে। অন্যের পেছনে লেগে থাকা মানুষগুলো সবসময় অন্যের পেছনেই পড়ে থাকে, তারা কখনোই সামনে আসতে পারে না। কিসের এত অহংকার ভাই? ঘুম ভাঙলে সকাল, আর ঘুম না ভাঙলে পরকাল। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই জীবনে একদিন অনেক কিছু করে দেখায়। অশিক্ষিতরা আছে পাঁচতলায়, আর শিক্ষিতরা আছে গাছতলায়। কারণ আজকাল জুতো বিক্রি হয় কাঁচের ঘরে, আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে। পৃথিবীর অদ্ভুত একটা নিয়ম হলো যে মানুষটা কাছে থাকতে কেউ গুরুত্ব দেয় না, অথচ সে হারিয়ে গেলে সবাই খোঁজাখুঁজি করে। জীবনে সবাইকে গুরুত্ব দাও, কারণ যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমাকে শিক্ষা দেবে। মানুষ হারানোর থেকে তার বদলে যাওয়া রূপটা সব থেকে বেশি ভয়ঙ্কর। জীবনের একটা পর্যায়ে এসে আমরা এটা বুঝতে পারি যে তর্ক করার থেকে নীরব থাকা অনেক ভালো। কারোর পছন্দের মানুষ হওয়াটা সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের মানুষ হয়ে থাকাটা বড়ই কঠিন। জীবনে খারাপ সময় এলে কখনোই ভেঙে পড়ো না। যদি কোনো পথ না খুঁজে পাও তাহলে নিজের পথ নিজেই তৈরি করো। যে মানুষটি তোমার খুশির জন্যে হার মেনে নেয় তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। তোমার বন্ধু হচ্ছে সে যে তোমার খারাপ দিকগুলো জেনেও তোমার সঙ্গে সম্পর্ক বজায় রাখবে। অপরাধ না করেও যখন তুমি অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাই ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে তুমি নির্দোষ প্রমাণ করতে পারবে না। যেখানে কোনো মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক কিংবা কারোর হৃদয়। পুরনো হলেই অবহেলা বাড়ে, সেটা সম্পর্ক হোক কিংবা জামা কাপড়। পৃথিবীতে দুটি মানুষ খুবই অসহায়, এক রূপ ছাড়া মেয়ে, দুই টাকা ছাড়া ছেলে। আপনি কত শিক্ষিত সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনার ব্যবহার কতটা সুন্দর সেটাই বেশি গুরুত্বপূর্ণ। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, আর যে পাশে আছে তাকে গুরুত্ব দাও। দেখবে জীবনটা অনেক সুন্দর হবে। যে কান্নাতে শব্দ হয় সেটাতে মিশে থাকে আবেগ, আর যে কান্না নিঃশব্দ হয় সেটাতে মিশে থাকে হৃদয়ের কষ্ট। স্বার্থপর মানুষেরা ঠিক জানে যে কাকে কখন ইউজ করতে হয় আর কাকে কখন ইগনোর করতে হয়। কেউ দেখে না ভাই যে তুমি তাদের জন্যে কি করেছো, তারা শুধু এটাই দেখে যে তুমি তাদের জন্য কি করনি। মেয়েরা সবসময় সত্য কথাকে পছন্দ করে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তারা সবসময় বিশ্বাস করে মিথ্যাবাদীকেই। সেই মানুষটার ভরসা কখনোই ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। জীবনে একমাত্র তাকেই ভালোবাসা যায় যে ভালোবাসার মূল্য দিতে জানে। ভালোবাসা কখনো বদলায় না, বদলে যায় ভালোবাসার মানুষগুলো। যোগ্যতা কাকে বলে এখন সবাই বোঝে, সৌন্দর্য আর না হয় টাকা। জীবনটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই ব্যবহার করে। একটি কথা মনে রেখো, আমি বদলাইনি, আগের মতোই আছি। আগে অন্ধ ছিলাম আর এখন দেখতে শিখেছি। সময় তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সঙ্গে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। জীবনসঙ্গী তুমি তাকেই করো যার কাছে হাজারটা অপশান থাকা সত্ত্বেও তার কাছে তুমি তার একমাত্র চয়েস।